ধারাবাহিকভাবে দেওয়া চলছে এই যে ডুপ্লিকেট এমিং কার্ড তাই নিয়ে পার্লামেন্টের অভ্যন্তরে আলোচনা হোক বিভিন্ন নিয়মে নোটিশ দেওয়া হচ্ছে আমাদের দাবি হচ্ছে সরকার আলোচনা করুন কোন নিয়মে করবেন সেটা জরুরি নয় বিরোধী এমপিরা ধারাবাহিক ভাবে লাগাতার ভাবে আর ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন হবে এটা শোনার পাথর কাঠির মতো ব্যাপার

কিন্তু এটা এমন একটা জ্বলন্ত ইস্যু যে এটা নিয়ে আলোচনা অত্যন্ত প্রয়োজনীয় ডুপ্লিকেট এপিক কার্ড থেকে যাবে আর স্বচ্ছ নির্বাচন হবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে এটা কখনো সম্ভব নয় তাই আমরা আমরা ওয়াক আউট আজকেও করতে হয়েছে বিরোধীরা ওয়াক আউট করেছেন সম্মিলিতভাবে এটা শুধু মমতা বন্দ্যোপাধ্যায় শুরুতে বলেছিলেন এবং তারপর সবাই এই বিষয়টাকে সবাই মনে করছেন যে এটা থাকলে এবং বিশেষ করে মহারাষ্ট্রে কয়েক পাশে উনচল্লিশ লক্ষ ভোটার বেড়ে গেল দিল্লিতে কয়েক মাসে চার লক্ষ ভোটার বেড়ে গেল এই ব্যাপারটা ওরা ধরতে পারেননি ধরতে পারেননি বলে আজকে সেখানে নির্বাচনের কি ভয়ানক ফলাফল হয়েছে আমাদের বাংলার মাটিতে নেত্রীর নির্দেশ অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন কর্মীরা ঝাঁপিয়ে পড়েছেন কিন্তু ডুপ্লিকেট এপিক কার্ড পার্লামেন্টে আলোচনা হচ্ছে বারবার করতে হবে আলোচনা করতে দিচ্ছে না আমরা চাই পার্লামেন্টে আলোচনা হোক আমরা এই দাবি ক্রমাগত জানিয়েই যাব হাউস চলা পর্যন্ত কসমস হসপিটাল টোয়েন্টি ফোর হাওয়ার্স এমার্জেন্সি সার্ভিস একশো পঞ্চান্ন পূর্ব দিগন্ত ইএম বাইপাস সন্তোষপুর কলকাতা সেভেন্টি ফাইভ কসমস হসপিটাল সলিউশন ইউ ক্যান ট্রাস্ট ব্যারাকপুর এসেছেন কোথায় বাকি খাবেন ভাবছেন চলে আসুন স্টেশনের পাশে গাজাগুলিতে রয়েছে জায়গা এখানে সুন্দর পরিবেশে পাবেন ইন্ডিয়ান চাইনিজ তন্দুর ও অন্যান্য মুখরোচক খাওয়া উন্নত মানের কোয়ালিটি আর সুস্বাদু টেস্ট ব্যারাকপুর স্টেশনের নিকট জায়কাই বেস্ট ব্যারাকপুর স্টেশনের নিকট গাজা গলিতে ফ্যামিলি রেস্টুরেন্ট জায়কা